আমি আমার একটা কিডনি বেছে দেবো আল্লাহ রশেষ মেহরবানি কিডনির বাজার এখন খুব ভালো ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায় তোমার অর্থের এতই প্রয়োজন যে তুমি কিডনি বিক্রি করে দেবে আমার টাকার তেমন কোনো প্রয়োজন নাই আমি একা মানুষ লাখ টাকা দিয়ে করবো এটা শখ আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না তুমি শখের জন্য কিডনি বিক্রি করে দেবে কিডনি বিক্রি শখ আমার দেশ বিদেশ ঘুরার খুব শখ এই ধরেন স্যার হাতের কাছে নেপাল হিমালয় কন্যা আহা কি সব আহ কত সাধু সেই হিমালয়ের গুহায় বসে ধ্যান করেছে কিন্তু টাকার অভাবে যেতে পারে তারপর ধরেন স্যার এই তাজমহল কি জিনিস বানায় রেখেছে বাচ্চা সাজা তাকার অভাবে কিছুই দেখতে পাচ্ছে না টাকাটা পেলে শখটা মিটে শখের কারণে তুমি শরীরের একটা অংশ বিক্রি করে দেবে শখ কোনো তথ্য করার বিষয় না মানুষের বাসের পে ফট করে একদিন আজরাল এসে বলবে সব বেটা যাই শখে যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর খিলাম মেরিকুত্ত হয়ে জন্মালে ক্ষতি কিছু